বেরিয়ে এক ভদ্রমহিলার বাংলো বাড়িতে চলে যেত এবং যতক্ষণ ওই ভদ্রমহিলার বাংলো বাড়িতে থাকতো ততক্ষণ সে ফোন ধরতো না আমার।
হুট করে বিয়ে করে ফেলছো, জানতা না এসব কিছু। তুমি একটা বিয়ে তোমার ওয়ার্কআউট করে নাই, সেকেন্ড বিয়েতে আনলাইক তোমার দুইটা বেবি এখন, তারপরে তুমি আবার থার্ড বিয়ে within a pretty short time. মানে আমি বিয়ের পরে বিয়ে করে যাবো, হ্যাপি হবো না হবো দেখার দরকার নেই, বাচ্চাদের বাচ্চাদের দোহাই দিয়ে বিয়ে করে ফেলবো কেন?
ভাবতেছ না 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 না, নো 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 নো, আদরটাই আমি চাইছিলাম, আর কিচ্ছু না। আমার জন্য বিয়ে করলে আমি ওর প্রপার্টি দেখতাম, বাড়ি দেখতাম, গাড়ি দেখতাম, অর্থ দেখতাম, সম্পদ দেখতাম।
তাহলে তারা যারে তারে বিয়ে করে ফেলতো, যা তা লাইফটা করে ফেলতো। তো একটা বিয়ে করে না অল that, ষোলো দিনের মাথায় বাচ্চারা কানতেছে, বাচ্চারা পাপা বাবা করতেছে, বাচ্চারা তোমাকে ছাড়া বাঁচতেছে না, বাবা ছাড়া বাঁচতেছে না, ব্যাপারটা এরকম ছিল না।
এটাই আমার জীবনের ভুল, আমি অস্বীকার করছি না।
ব্লেমটা তোমার উপর নেওয়া উচিত। তারা তোমাকে বলে না যে আম্মু তুমি বিয়ে করো, আমরা অনেক নাচানাচি করবো, সেটা তো তোমার চেয়ে বেশি ওদের লাইফ তুমি কমপ্লিট করে ফেলছো।
সিদ্ধান্ত নিয়েছে, right করছি,
So all your fault. যাদের কথা বলতেছো যে ও বলছে ও এতিম বাচ্চাকে দেখবো, ও এতিম বাচ্চাকে দেখার ও কে?
এটা আমি অকপটে স্বীকার করছি। এবং আমার জীবনের যদি কোনো রিগ্রেট থাকে, এই একটা রিগ্রেট আমাকে মৃত্যুর আগ পর্যন্ত মানে ভোগাবে।
হুম, মানে থার্ড বিয়েটা।
রাসেল মিয়া আমাকে মেরে টেরে চলে গেল, টাকা পয়সা নিল, পঁয়ষট্টি লাখ টাকা চাইলো, সেই ভিডিও তো ভাইরাল হয়েছে, শুনছো?
হুম হুম হুম
রাসেল মিয়া মূলত আমাকে বিয়ে করছিল যে আমি হয়তো সিনেমা বানাবো, ওকে ইনভেস্ট দিব, কারণ আমার কাছে সবার আগে প্রায়োরিটি আমার বাবা মা, আমার সন্তান। আকাশ নিবিড়কে আমি অত যে ভালো চিনি তা কিন্তু না। আদালতে গিয়ে লয়ারদের ম্যানেজ করা, সমস্ত কিছু আকাশ নিবিড় করে এবং এটার জন্য আমি ওকে পে করি। তো নয় ছয় করছে, তখন আমি একটু বললাম, এবং মাঝে মধ্যেই হুটহাট করে বাসা থেকে বেরিয়ে যেত।
ওকে,
হুম, বেরিয়ে এক ভদ্রমহিলার বাংলো বাড়িতে চলে যেত এবং যতক্ষণ ওই ভদ্রমহিলার বাংলো বাড়িতে থাকতো ততক্ষণ সে ফোন ধরতো না আমার।
হুম
এবং পরবর্তীতে আমি জানতে পারি সে আমার কাছে হিডেন করার চেষ্টা করে। সে বাটন ফোন চালাইতো, অ্যান্ড্রয়েড না।
হুম
তো আমি সামহাও টেকনিক্যাল কিছু ইস্যুজ এর মাধ্যমে ওনার কল হিস্ট্রিটা দেখতে পাই যে কে তাকে ডাকে, কোথায় যায়।
এটা তুমি বিয়ের আগে কি হুট করে বিয়ে করে ফেলছো, জানতা না এসব কিছু? কয়দিনের পরিচয় বিয়ে করছো?
ষোলো
ষোলো দিন। মানে ওয়াই?
প্যানেল পরিচিতিতে পরিচয়।
হ্যাঁ,
তারপর তো শুনো, একটা মানুষ আমাকে বিয়ে করতে চাচ্ছে, সেখানে গার্ডিয়ানকে বাংলাদেশের একটা মহারানী যাকে সবাই চিনে, নামটা বলতে চাচ্ছি না, আমার ভাই দিয়ে তায়েব আছে, আমার আরেক ভাই আছে, আমার ফ্যামিলি আছে, রত্না কবির আছে, সেখানে একটা মানুষ ফ্রড কিভাবে হয়?
হুম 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 বাট it's not about মানে him being fraud, it's about you. তুমি একটা বিয়ে তোমার ওয়ার্কআউট করে নাই, সেকেন্ড বিয়েতে লাইক ইউনো তোমার আনলাকি যে like you know he died, হ্যাঁ, দেন আবার তোমার দুইটা বেবি এখন, তারপরে তুমি আবার থার্ড বিয়ে within a pretty short time.
Rumi মারা গেল,
মানে তুমি নিজেকে নিয়ে কখনো ভাবো নাই যে তুমি কি ভাবতেছিলা, তুমি কি ভাবতেছিলা আসলে যে মানে আমি বিয়ের পরে বিয়ে করে যাবো, হ্যাপি হবো না হবো দেখার দরকার নেই, বাচ্চাদের বাচ্চাদের দোহাই দিয়ে বিয়ে করে ফেলবো কেন?
এটা আমার জীবনের সবচেয়ে বড় গিল্টি। আমি ভাবতেছি না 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 না, no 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 no, not like that, not like that.
তাহলে বলো, মানে তুমি অন্যদের কথা বলতেছো, দেখো আমার কথা হচ্ছে বলো।
আমার কাছে যেটা আমি বলি আমি বলি আমার কাছে বিষয়টা এরকম স্পষ্ট, সেটা হচ্ছে যে আমি আমার বাচ্চার স্পষ্ট করে সেই ভদ্রলোক বারবার বলেছে আমি এতিম, তিনি তাকে ক্লেম করেছে তিনি এতিম, তার বাবা মা পৃথিবীতে কেউ নাই, সে এতিম হয়ে এতিম বাচ্চার দায়িত্ব নেবে।
তো
এবং আমার মেয়ের সাথে আমি
বাচ্চা ভাই দায়িত্ব তো তুমি নিছই ভাই।
একটা বাবা, বাবার আদর, একটা বাবার কোল, একটা বাবা হাতে ধরে নিয়ে যাওয়া, এখন আমার বাচ্চা যেভাবে পাপা পাপা করে, এই আদরটাই আমি চাইছিলাম, আর কিচ্ছু না।
হুম হুম হুম
আমার জন্য আমি বিয়ে করি না, আমার জন্য বিয়ে করলে আমি ওর প্রপার্টি দেখতাম, বাড়ি দেখতাম, গাড়ি দেখতাম, অর্থ দেখতাম, সম্পদ দেখতাম, অনেক কিছু দেখতাম, কিন্তু আমি কিন্তু কিছু দেখি নাই।
শোনো বর্ষা, পৃথিবীতে সিঙ্গেল মাদার মাদার সবচেয়ে বেশি আমার মনে হয় এই সময়ে। ওরা যদি তোমার মতো করে ভাবতো তাহলে তারা যারে তারে বিয়ে করে ফেলতো, যা তা লাইফটা করে ফেলতো। But they are like trying to be happy with their kids, অথবা একটা বাচ্চাকে নিয়ে, দুটা বাচ্চাকে নিয়ে তারা কিন্তু কেউ কেউ হয়তো একটা বিয়ে করে না, অল that না।
এটাই আমার জীবনের ভুল, আমি অস্বীকার করছি না, এটা আমার জীবনের ভুল।
বাট তুমি অস্বীকার করতেছো কোনটা জানো? তুমি ব্লেমটা অন্যদের উপরে দিচ্ছ, তোমার নিজের ব্লেম তুমি নিচ্ছ না।
না না, অন্যদের উপরে না, না না, আমি আমি কেউ জোর করে দেয় নাই।
বিয়ে তোমাকে কেউ জোর করে দেয় নাই, কেউ বলেই না তোমাকে ষোলো দিনের মাথায় বাচ্চারা কাঁদতেছে, বাচ্চারা পাপা বাবা করতেছে, বাচ্চারা তোমাকে ছাড়া বাঁচতেছে না, বাবা ছাড়া বাঁচতেছে না। ব্যাপারটা এরকম ছিল না।
হুম
ব্লেমটা তোমার উপর নেওয়া উচিত। কেন জানো? কজ তুমি না, তুমি মহারানী না, যা সে রানী এলিজাবেথ হোক, প্রিন্সেস ডায়না হোক, that's not an issue.
হুম Hmm
Issue হচ্ছে যে তুমি কি চাইতেছো। তুমি বলতেছো আমি বাচ্চাদের বিয়ে করছি, বাচ্চারা তোমাকে বলে না যে আম্মু তুমি বিয়ে করো আমরা অনেক নাচানাচি করবো।
না না, বাচ্চারা বলে নাই, কিন্তু আমি তো আমার বাচ্চার সাথে, আমার মেয়েটা তো, মেয়েটার সাথে কনভারসেশন করেই তো সিদ্ধান্ত নিয়েছি।
ব্যাপারটা এরকম ছিল না, বুঝছো? বাট লাইফটা তো তোমার চেয়ে বেশি ওদের লাইফ তুমি কমপ্লিট করে ফেলছো এখন, তাই না? It's all your fault.
right, এটা আমার ফল্ট, এটা আমার ভুল, আমি তো স্বীকার করছি।
হ্যাঁ, সো তুমি যাদের কথা বলতেছো যে ও বলছে ও এতিম বাচ্চাকে দেখবে, ও এতিম বাচ্চাকে দেখার ও কে? তুমি ওর ষোলো দিন ধরে চিনোই না ঠিক মতো ওকে, তাই না?
এটাই তো ভুল আমার, এই বিশ্বাস করাটা, এই ভরসাটা, এই বোকামিটা, এই যে আমার ভেতরের এই ইনোসেন্টটা, এই জিনিসটাই তো ভুল।
হুম হুম
এটা আমি অকপটে স্বীকার করছি। এবং আমার জীবনের যদি কোনো রিগ্রেট থাকে, এই একটা রিগ্রেট আমাকে মৃত্যুর আগ পর্যন্ত মানে ভোগাবে।
হুম মানে থার্ড বিয়েটা, ওকে।
হ্যাঁ, রাসেল মিয়া, এটাই আমাকে ভোগাবে।
হুম হুম দেন ওইটা কি সর্টেড এখন?
কারণ আমি না, এটা মামলা চলমান, নারী ও শিশু ট্রাইব্যুনালে অলরেডি এটা চার্জশিট চলে গেছে, চার্জশিট থেকে এটা অলরেডি তোমার ট্রাইব্যুনালে চলে গেছে, এটা বিচার বিভাগ বুঝবে, আদালতের সমস্ত প্রমাণাদি সবকিছু দেয়া হয়েছে।
ওকে। হুম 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 হুম
আদালত বিচারের দায়িত্ব তো আদালতের, আমার না।
হুম
আমি সেপারেশনে আছি, অফিসিয়ালি এখনো ডিভোর্স দিইনি।
হুম
আমার আইনজীবী বলেছে একটু ওয়েট করেন, আমার আইনজীবী যখন ফিল করবে অফিসিয়ালি ডিভোর্স দিয়ে দেওয়ার, আমি দিয়ে দিব।
হুম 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 দেন মানে ওইটা শেষ না হইতে আবার অন্য কাহিনী শুরু হয়ে গেছে তোমার লাইফে।
এই তো। দেন রাসেল মিয়ার, না না, যখন রাসেল মিয়ারে, রাসেল মিয়া আমাকে মেরে টেরে চলে গেল, টাকা পয়সা নিল, পঁয়ষট্টি লাখ টাকা চাইলো, সেই ভিডিও তো ভাইরাল হয়েছে, শুনছো?
হুম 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 হুম
সিনেমা বানাবে। রাসেল মিয়া মূলত আমাকে বিয়ে করছিল যে আমি হয়তো সিনেমা বানাবো, ওকে ইনভেস্ট দিব, ইভেন দো ওর তোমার জিম থেকে শুরু করে, আমার বাবা হসপিটালে, আমার বাবা তো তখনই ব্রেন স্ট্রোক করে, আব্বু হসপিটালে, আমি কেন বাবাকে টাকা পাঠাচ্ছি, আমি আমার বাচ্চাদেরকে কেন প্রায়োরিটি দিচ্ছি, আমি তো সেই ব্যক্তির সাথে সংসার করব না।
হুম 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 হুম
কারণ আমার কাছে সবার আগে প্রায়োরিটি আমার বাবা মা, আমার সন্তান। যারা আমার সন্তান আমার গর্ভে আসছে আর আমার বাবা মার গর্ভে আমি আসছি, এবং আমার বাবা মার অনেক অনেক বেশি পরিমাণের, আট দশটা বাবা মার থেকেও মনে হয় যে অনেক বেশি পরিমাণে আমার, আমি তাদের ঋণ তো জীবনে শোধ করতে পারবোই না, তারা আমার জন্য যা করছে এর চেয়ে আমার মনে হয় আট দশটা সন্তানের চেয়েও বেশি দায়িত্ব তাদের জন্য আমার করা, ঠিক তাই না?
রাইট, হুম হুম অফকোর্স, হ্যাঁ, হুম
কারণ আমার ছোটবেলা থেকে এখনো যে বেঁচে আছি আল্লাহর দেয়া হায়াতে, তারপর কিন্তু বাবা মা।
হুম ওকে,
সো সেখানে আমি কখনোই কম্প্রোমাইজ করব না। তো যাই হোক, মারধর করলো এবং আমাকে যে সে মারছে, তোমার আমার বিল্ডিংয়ের পুরো মানুষজন সাক্ষী, সবাই সাক্ষী দিছে, তদন্ত অফিসাররা তো যায় এবং সবার সামনে মারধর করছে, কোরআন শপথ করাইছে, যা যা করছে।
হুম রাইট,
এটার জন্য এখন যেহেতু আমি বিচার বিভাগে চলে গেছি, আদালতে চলে গেছে, এটা আদালতই রায় দেবে, যেহেতু সমস্ত কিছু চার্জশিট চলে গেছে।
হুম
তো যাই হোক, ওই টাইমটায় আমার বড় ভাই নাই, আবারও বলছি আমার কিন্তু কেউ নাই।
হুম
তাইব ভাই আমাকে ওভার the phone হয়তো আমাকে সাজেশন দিতে পারে, আপু এটা করেন বা ওইটা করেন, অথবা ভাবি হয়তো সাজেশন দিতে পারে, কিন্তু তাদের আসলে ওই সময়টা নাই যে আমার পাশে এসে বসে আমাকে বুঝাবে, রাইট? এটা বাস্তবতা।
হুম হুম হুম
আমার বাবাটা স্ট্রোক, আমার মা আমার বাবাকে রেখে আসতে পারে না, আমার বাবার সাথে চব্বিশ ঘন্টা লাগে, তার প্রত্যেক দিন হচ্ছে তোমার এই ভালো এই খারাপ।
হুম
কিছুদিন আগেও টানা ছয় দিন আমি হসপিটালে হসপিটালে রেখেছি, লক্ষ লক্ষ টাকা তার পিছনে মাস শেষে আমার চলে যায়, তার ফিজিওথেরাপি এভরিডে লাগে।
হুম
তো তার এই সিচুয়েশনে আমার মার আসা পসিবল না, আমার হেল্পিং হ্যান্ড, আমার ড্রাইভার অ্যান্ড এদের উপরে আমি ডিপেন্ডেন্ট, রাইট?
রাইট, হুম
সো ওই মুহূর্তে আকাশ নিবিড় আমাকে নক দেয়। আকাশ নিবিড়কে আমি অত যে ভালো চিনি তা কিন্তু না।
হুম
আকাশ নিবিড় সিডি চয়েসে আজ থেকে দশ বছর আগে, দশ না পনেরো, চোদ্দো পনেরো মেবি, দেখতে তুমি সার্চ দিলে পাবা যে একটা গান আছে কাজী শুভর, আমার একটা গানের মিউজিক ভিডিও বানায় আকাশ নিবিড় নিজে, ওটা দিয়ে তার মিডিয়ায় যাত্রা শুরু।
হুম হুম হুম
তখন আমি চিনি না, হয় না যে আমাদের মিউজিক কোম্পানিগুলোর কাছ থেকে বিভিন্ন প্রডিউসাররা গিয়ে গান নিয়ে আসে যে আমরা এই ভিডিওটা বানাবো, দেন তো সমস্ত কপিরাইট তো আমি দিয়ে দিছি এমদাদ ভাইকে।
রাইট, হুম
এখন এমদাদ ভাইয়ের কাছ থেকে ও নিয়ে আসছে না কে নিয়ে আসছে এটা তো আর আমি জানি না, আমি ওই ভিডিওটার কোনো কিছুই জানি না।
হুম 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 রাইট,
হঠাৎ করে দেখি যে ওই ভিডিওটা পাবলিশড, হ্যাঁ, এবং সেটা আকাশ নিবিড় করে পরবর্তীতে জানতে পারি, কাজী শুভর আমার গানটা।
ওকে, হুম
তো পরবর্তীতে তোমার ও সাডেন এর মধ্যে আমাদের সময় বা বিভিন্ন পত্রিকার বর্ষপূর্তিতে সে তার সাথে আমার হাই হ্যালো হয়, অ্যান্ড সে ছবি তুলে আমার সাথে আমাকে জানায় যে আপনার ওই তোমার এই গানটা কিন্তু আমি করছি, হুম, ভিডিওটা আমি করছি, তোমার এই গানটার অনেক সাড়া, এত কল আসে আমার কাছে, এত কল আসে, মানে অনেক কিছু বললো।
ওকে, ভিডিওটা, হুম হুম
তো আমি তো মানে ওইভাবে অবগত ছিলাম না। এটা এমদাদ ভাই আছে সিডি চয়েসের, উনিও বলতে পারবে যে ওই ভিডিওটার সম্বন্ধে আমি এত অবগত ছিলাম না।
হুম
তো সাডেন এই যে রাসেল মিয়ার ঝামেলার মধ্যে হঠাৎ করে সে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে মেসেজ যে কালকে সকালে আমি প্রেস নিয়ে আসতেছি তোমার বাসায়।
আমি কিন্তু তখন ট্রমাটাইজ।
ওকে
আমি তখন থানায় মামলা করে ফেলছি, থানায় এফআইআর হয়ে গেছে। রাসেল মিয়া সেদিন রাতে মোস্ট প্রবলি সারেন্ডার করছে বা অ্যারেস্ট হয়েছে। তো তখন সে আমার বাসায়, অ্যান্ড ওই মোমেন্টে আম প্রেস ম্যানেজ করা, আদালতে যাওয়া, আদালতে গিয়ে লয়ারদের ম্যানেজ করা, সমস্ত কিছু আকাশ নিবিড় করে।
ওকে
এবং এটার জন্য আমি ওকে পে করি, I will pay,
you paid him? Hmm.
yes. সে চাকরি ছেড়ে দেয় বলছে, তার আমার আমার কোর্টে দৌড়াদৌড়ি করে, ধরো আমার উকিলকে দিতে হবে, আমি জানি না এক্স ওয়াই জেড কোনো একটা অনলাইন পোর্টালে, যেটা তার ভাষ্য, আমি জানি না।
কোথায় চাকরি করতো? ওকে, হুম, ওকে,
তো পরবর্তীতে সে হচ্ছে তোমার এই যে এত কিছু, ও তখন আমি কিন্তু পুরো ট্রমাটাইজ।
হুম।
হ্যাঁ, তখন তুমি দেখছো কিনা সোশ্যাল মিডিয়ায় আমার অবস্থা আমি জানি না, তুমি দেখছো কিনা, পুরো বাংলাদেশ দেখছে যে কি সিচুয়েশন ছিল রাসেল মিয়াকে নিয়ে।
আমি বাংলাদেশে কিছু দেখিনি, এই জন্য মিস করে গেছি
কারণ রাসেল মিয়া আমাকে কোরআন শপথ করাইছে, মারছে, অ্যান্ড তার সুগার মাম্মি, হ্যাঁ তখন তো আমি ছিলাম না আমার মধ্যে।
ওগুলো। ও হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, হুম হুম হুম।
তো তখন ওই সময়টাই সে নিজে থেকে আসে।